বরবাদকে নিয়ে যে একটা ষড়যন্ত্র চলছে, এই মেকি ষড়যন্ত্র শুরু থেকেই ছিল। আর শুরু থেকেই কিন্তু বরবাদকে আটকে দেওয়ার একটা চেষ্টা ছিল যে আপনারা জানেন শাকিব খানের মুভি মানেই কিন্তু বক্স অফিসে সুপারহিট, তুমুল ব্যবসা করে, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমরা সাকিবিয়ান্স যারা আছি তাদের বাইরেও কিন্তু শাকিব খানের অনেক ভক্তকুল আছে যারা কিনা আড়ালেই থাকেন। আর বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন যারা প্রবাস থেকেও কিন্তু শাকিব খানকে দেখতে চায়, শাকিব খানের মুভিকে দেখতে চায়। এই যে শাকিব খানের মুভির হাইপ, এই হাইপটাকে দমিয়ে দিতে, শাকিব খানকে বিশেষ করে দমিয়ে দিতে, তাকে শেষ করে দিতেই কিন্তু একটা মহল সবসময় লেগে থাকে। সেই ধারাবাহিকতায় কিন্তু বরবাদের সেন্সরি হবে না এরকম একটা গুঞ্জন কিন্তু চাউর ছিল। আপনারা দেখেছেন যে বরবাদ ঔদ ঈদে মুক্তি পাবে কিনা এটা নিয়ে কিন্তু আমাদের একটা সন্দিহান ছিল। তো আমাদের সাকিবিয়ানদের চাপের মুখে কিন্তু বরবাদের সেন্সর কিন্তু হচ্ছে। কিন্তু সেন্সর যদিও সার্টিফিকেশন বোর্ড যে সেন্সরটা দিচ্ছে, সেখানে আবার তারা শর্ত জুড়ে দিচ্ছে যে 12 মিনিটের মতো ভায়োলেন্স কেটে দিতে হবে। ভাই, এটা কি মামুবাড়ির আবদার নাকি? আপনি একটা মুভি এত কোটি টাকা খরচ করে, বিশেষ করে 15-16 কোটি টাকা ব্যয় করে শেরিন আপু নির্মাণ করেছেন, মেহেদী হাসান হৃদয় ভাই পরিচালিত এই মুভিটা এত কষ্ট, এত সাধনার একটি মুভি, সেই মুভিটা আপনি আবদার করলেন 12 মিনিট কেটে দিতে হবে, আর আমরা ভক্তরা সেটা মেনে নিব, আমরা দর্শকরা, আমরা সিনেমা প্রেমী মানুষরা সেটা মেনে নিব, এটা কখনোই মানার অবকাশ রাখে না। সে জায়গা থেকে আমরা সার্টিফিকেশন যে বোর্ড, তথ্য কেন্দ্র যেটাকে বলা হয়, যে চলচ্চিত্র যে সার্টিফিকেশন বোর্ড যেখানে অবস্থিত, সেখানে আমরা আজকে এসেছি। আমরা আমরণ এখানে অবস্থান করছি। আজকে আমাদের যে দাবিটা, যে আনকাট সেন্সর সার্টিফিকেশন দিতে হবে, এই দাবি মেনেই কেবল আমরা ঘরে ফিরবো। I hope, আশা করছি আমাদের এই দাবি মানা হবে। অলরেডি মেহেদী হাসান হৃদয় ভাই উপস্থিত আছেন এবং প্রযোজক শেরিন আপু চলে আসছে, তাদের সাথে দেখা হয়েছে এবং আমরা এই দাবি নিয়েই ঘরে ফিরব। দাবি মানবে না এটা আমরা আশা করছি না, দাবি অবশ্যই মানবে। যদি ইনকেস তারা দাবি না মানতে চায়, তাহলে আমরা এই সেন্সর সার্টিফিকেশনে যারা সদস্য আছে আমরা তাদেরকে সম্মানের সহিত বলতে চাই, আপনারা যদি দাবি না মানেন তাহলে আমরা এর পরিপ্রেক্ষিতে কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় সেটা আমরা নিব।